বাইরে মারছি না কাগজ করে ফাঁসি। I I কিরে I I high রে, কাগজ কাগজ দিয়ে আজকে আমার এটা তো কাগজ ফোর্টি টু দুইটা, ফোর্টি টু কাগজ দুইটা বালা দুইটা। হ্যাঁ হাই হাই রে, তুই বালা এটা কিরে ইয়াল্লা ফোর্টি টু দুটি ভিতরে হাম করা না কি আগে একটা সিরে দেখলই। হ্যাঁ এটা তুই বালাডি ব্যক্তি। হাই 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 রে, তুই কি কামটা করছ? তারও ষাট বার বেশি দিতে আমারে। হুম হুম হাই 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 রে, করতে পারতেছে যা কাদা তো পারতেছে। হ্যাঁ বাইরে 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 বাইরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। হাই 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 রে, চিপসের ফ্যাক্টরি বেচছিল ফ্যাক্টরি করতে পারতেছে রে, দাঁতার ভিতর পারতেছে। হ্যাঁ আর বাড়তেছে। আয় হায় হাই রে, আর তো নাই। হ্যাঁ আর নাই গা দেহ দেহ কারবার রে। ব্যক্তি পটুটু বালা ব্যক্তি বালা। আমি কইব তো মূর্তি না বাড়ি মারতে আমার হুদাই। হাই রে, আমি না মারে ব্যাগ কল রে দেই না আমি চোখকে একে ফটো টুটি আস্তা ফটো হয়েছে, বালা ফটো টুটি হয়েছে। হ্যাঁ আর নাই গা, ওই পথের মধ্যে ফটো করতে আইলো। হ্যাঁ দেখছি না, দেখে মূর্তিটা বাড়িটা মারিয়ে দিতেছে আমার ফটো টুটি ব্যাগ ফটো বালা রে। আহা রে সে মজা ভাই আল্লাহ। হাই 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 রে, মূর্তিটা কইন আমার ফোনটা কো কি সব নষ্ট করলো রে আমার। এ ফোনটি একটু লোভ দিয়ে আমার ফোনটা রয়ে গেল আমার, আমি তো এটা বুঝতে পারছি না। হাই রে মূর্তি না তোর তো বাট পারা ছিল এটা, কি সব নষ্ট করলো। হন কি করি আমি? এই ফোনটু নিয়ে কেরকম আমি, আমার ফোনটা নাই। কি সব নষ্ট করলো রে। আমি তো কইব তো মূর্তি এটা তো মানুষ আসেনি তো, এটা কি দাম দাঁড়া মান করলো আমার লাগে রে। দেড় লাখ টাকা আমার ফোনটার দাম শেষ হলো। আর আরে দেখতে লই হেই গেছে।